ডেলিভারি চার্জ ফ্রি এবং কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া দিয়ে দিব।
অ্যাডভান্স লাগবে না। 2 2 1 5 সিটের এই সোফা থাকবে সম্পূর্ণ ফ্রি, চাদর বালিশ ম্যাটের সম্পূর্ণ ফ্রি,
এটা তৈরি হয়েছে আকাশমণি কাঠ দিয়ে, 100 অরিজিনাল আকাশমণি কাঠ, 30 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, লিখিত গ্যারান্টি আমরা লিখে দিব।
অরিজিনাল আকাশমণি কাঠ। আচ্ছা, কম বাজেটের ভিতরে ভালো মানের একটা bedroom package দেখাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, সাথে থাকছে হচ্ছে বড় একটা ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকছে, সাইড বক্স।
কিং সাইজ খাট থাকবে এবং একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে এবং থাকবে একটা সাইড বক্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচার। দেখাবো কিন্তু বেশ কয়েকটি bedroom package কালেকশন। সবাই একটু সময় হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পাদন করবে এই ফার্নিচার থেকে মোসাম্মদ কাকুলি আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে নাকি রিজনেবল প্রাইসের ভিতরে বেশ কয়েকটি bedroom package কালেকশন দেখাবেন।
একদম রিজনেবল, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, আর অনেক অনেক গিফট থাকছে জাস্ট হচ্ছে আপনাদের জন্য। আপনি যেহেতু শুধু গিফট গিফট করেন, এবার অনেক গিফট নিয়ে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, আবার শুনলাম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জ ফ্রি এবং কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া দিয়ে দিব, কোনো অ্যাডভান্স লাগবে না, না কোনো কিছু লাগবে না।
অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স সাইজে দেবেন। আচ্ছা, প্রথমত আপনার শপে আসে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপে আসে অ্যাড্রেসটা হচ্ছে একদম কাছের যে লোকেশন, আমরা যেটা মানে বলি যে একদম মিরপুরে, মিরপুর 10-এ ডি ব্লকে, রোড নাম্বার 33, এবং আমাদের শপের নাম হচ্ছে Mirpur best furniture.
Mirpur best furniture. এছাড়া বেশ স্ক্রিনে তো দুই দুটি নাম্বার আছে, এই নাম্বারে আপুর ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
তো প্রথমত এই বেডরুম প্যাকেজটাতে শুরু করি।
আচ্ছা,
তো এটার সাথে ফ্রি আইটেম কী কী থাকছে একটু জানবো।
ফ্রি আইটেম থাকছে হচ্ছে এই যে 2 in 1 এর একটা হচ্ছে সোফা সেট, টি টেবিলটা সহ।
আচ্ছা আচ্ছা, দেখেন 2 2 1 5 সিটের এই সোফা থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এবং এটার সাথে ফ্রি থাকছে, বেডের সাথে যা যা দেখছেন সব ফ্রি থাকছে, সব ফ্রি থাকছে।
আর কি ফ্রি দেবেন এটার সাথে? ও রে, এই চাদর বালিশ ম্যাটের সম্পূর্ণ ফ্রি দিবেন, ডেলিভারি তো ফ্রি থাকছে।
হ্যাঁ, সব ফ্রি দিচ্ছি, ডেলিভারি ফ্রি থাকছে।
তো আইটেম দিচ্ছেন কি কি?
এটা আইটেম থাকছে খুব বড় একটা সুন্দর কিং সাইজের খাট।
আচ্ছা, একটা কিং সাইজ খাট থাকবে এবং
হ্যাঁ, সাথে থাকছে হচ্ছে বড় একটা ওয়াল ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকছে, সাইড বক্স।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে এবং থাকবে একটা সাইড বক্স।
হ্যাঁ, ফুল প্যাকেজ 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং 30 বছরের গ্যারান্টি থাকছে,
এ হচ্ছে ফুল প্যাকেজ। তৈরি করছেন কি কাঠ দিয়ে? আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ তৈরি করা এবং 30 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি থাকছে। হ্যাঁ, এটা প্রাইসটা থাকছে মাত্র 1,65,000 টাকা।
প্রাইসটা কেমন নিচ্ছেন এটা? মাত্র 1,65,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, শুধু তাই না, আরো রিজনেবল প্রাইসের মধ্যে আছে, মানে যারা চাচ্ছেন যে আরো রিজনেবল প্রাইসের মধ্যে তাদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আরও একটি bedroom package দেখতে পাচ্ছিলাম, এটার ফ্রি আইটেম কি আছে আপু?
দেখেন, এবং ডিজাইন দেখে আপনাদের মনে হবে যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, একদম কনফিউশনে পড়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সো এটার সাথেও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা 2 in 1 sofa.
আচ্ছা আচ্ছা, এই বেডরুম প্যাকেজটার সাথেও এই 2 2 1 5 সেটের sofa set ফ্রি থাকবে।
হ্যাঁ, sofa set ফ্রি থাকছে এবং হচ্ছে খাটের সাথে যা যা দেখতে পাচ্ছেন সব ফ্রি দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি থাকছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া।
ও, চাদর বালিশ ম্যাটের সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়াই। তো এখানে আইটেম কি কি দিচ্ছেন?
অ্যাডভান্স ছাড়া। আইটেম থাকছে কিং সাইজের একটা খাট, সুন্দর এক, হ্যাঁ ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে এবং একটা ওয়ার্ড্রপ থাকছে খুব সুন্দর ওয়ার্ড্রপ, এবং খুব সুন্দর একটা ক্যাবিনেট থাকছে।
আচ্ছা, একটা ফুল বক্স খাট থাকবে, আচ্ছা একটা সাইড বক্স এবং একটা ওয়ার্ডরোব থাকবে এবং ওয়াল ক্যাবিনেট থাকবে এবং পাশে থাকবে একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
দেখেন অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকছে তো, কিন্তু তো এটা তৈরি করছেন কি কাঠ দিয়ে?
এটা তৈরি হয়েছে আকাশমণি কাঠ দিয়ে, 100 অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে এবং 30 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, লিখিত গ্যারান্টি আমরা লিখে দিব।
অরিজিনাল আকাশমণি কাঠ। আচ্ছা, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, গ্যারান্টি থাকছে।
এটার প্রাইসটা কেমন নিচ্ছেন?
এইটার প্রাইস আরও রিজনেবল থাকছে মাত্র 1,45,000 টাকা।
মাত্র 1,45,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি থাকছে সম্পূর্ণ ফ্রিতে এবং চাদর বালিশ ম্যাটের সহ এই যে 5 সিটের এই সোফা থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রিতে।
সেক্ষেত্রে কিন্তু 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। তো পাশাপাশি
মানে আমাদের কাছে আসলে আপনাদের ফিরে যেতে হবে না, যে কোনো প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি কিন্তু আমরা আরও একটি bedroom package কালেকশন দেখাবো।
হ্যাঁ, এটা জোড়া লাভের মধ্যে আমি এটা আগে বলে দিই যে ওটাও কিন্তু হচ্ছে মানে 1,45,000 টাকার মধ্যে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি সেইটের সেম প্রাইজের মধ্যে 1,45,000 টাকার মধ্যে।
এই যে দেখেন, এটা কি জোড়া লাভ দেখেন। আচ্ছা আচ্ছা, এটাও সেম প্রাইস, মাত্র 1,45,000 টাকা পেয়ে যাবেন। তো
এটার মধ্যে থাকছে খুব বড় সুন্দর একটা কিং সাইজের খাট, সুন্দর একটা ওয়ার্ডরোব, হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, একটা কিং সাইজ খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা লং মিলের ড্রেসিং টেবিল থাকবে। কিন্তু এটা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখা যাবে, আপুদের শাড়ি পরতে সুবিধা হবে।
থাকছে একদম।
তো আচ্ছা, একটা কিং সাইজের ওয়াল ক্যাবিনেট থাকবে এবং থাকবে একটা সাইড বক্স।
এবং এখানে হচ্ছে বড় একটা ক্যাবিনেট থাকছে, ওয়াল ক্যাবিনেট থাকছে, হ্যাঁ বক্স, সাইড বক্স, হ্যাঁ ফুল প্যাকেজ।
এই হচ্ছে ফুল প্যাকেজ। তো এই প্যাকেজটার সাথে ফ্রি দিবেন কি কি?
এটার সাথেও ফ্রি থাকছে, এই যে খাটের সাথে যা যা পাচ্ছেন সব ফ্রি পেয়ে যাচ্ছেন, সোফা ফ্রি পেয়ে যাচ্ছেন, ফ্রি।
এই যে চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি দিবেন। ও, 5 সিটের sofa set ফ্রি। এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এইটারও প্রাইস থাকছে 1,45,000।
45,000 টাকা। আগে তো বলে দিচ্ছে মাত্র 1,45,000 টাকা।
হ্যাঁ 45,000 টাকার মধ্যে
সেক্ষেত্রে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো পাশাপাশি আমরা আরও একটি bedroom package কালেকশন দেখাবো।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এই পাশে,
এই যে দেখেন, ও এটা কি মডেল আপু?
আচ্ছা এটাও খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে একদম কিং সাইজের খাট, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এটার সাথে ফ্রি দিয়েছেন কি কি?
এটার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন এই যে একদম খাটের সাথে যা যা থাকছে, যা দেখতে পাচ্ছেন সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকছে।
আচ্ছা, এই যে চাদর বালিশ ম্যাটের সম্পূর্ণ ফ্রি। আর কি ফ্রি আছে এটার সাথে?
এবং সাথে একটা বড় 6 টেবিলের ডাইনিং টেবিল পাচ্ছেন, ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকছে।
ও, এই যে 6 সেটের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি। আর কি ফ্রি আছে আপু?
আরও লাগবে free, delivery charge free থাকছে এবং কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
Delivery charge, delivery charge free. দেখেন, সেক্ষেত্রে অ্যাডভান্স লাগবে না। তো এখানে আইটেম কি কি থাকছে?
এটার সাথে আইটেম রয়েছে হচ্ছে কিং সাইজের একটা খাট থাকছে, একটা ওয়ার্ডরোব থাকছে, একটা ড্রেসিং টেবিল থাকছে, একটা সাইড বক্স থাকছে এবং খুব সুন্দর একটা ওয়াল শোকেস থাকছে।
আচ্ছা, একটা ফুল বক্স খাট থাকছে এবং একটা ওয়ার্ডরোব থাকছে, একটা ড্রেসিং টেবিল থাকছে, একটা সাইড বক্স থাকছে, আচ্ছা একটা অল শোকেস থাকছে। এই হচ্ছে ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজ।
এটা তো রিকোয়েস্ট কি কাট দিয়ে
এটা হচ্ছে 100% আকাশমণি কাঠ। আমাদের কাছে যেগুলো দেখতে পাচ্ছেন আজকে প্যাকেজে সবগুলো আকাশমণি কাঠে তৈরি করা হয়েছে এবং 30 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এইটারও প্রাইস থাকছে মাত্র 1,45,000 টাকা, 45,000 টাকা।
এই প্যাকেজটার প্রাইস কেমন নিচ্ছেন? এটাও মাত্র 1,45,000 টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, চাদর বালিশ ম্যাটের সহ 6 সেটের এই ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এখানে আরো একটা, আচ্ছা
সম্পূর্ণ ফ্রিতে। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনারা যারা চাচ্ছেন যে একদম রিজনেবল, এটা সব থেকে রিজনেবল সেট এবং খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ও দেখেন, এটা কিন্তু একদম কম বাজেটের ভিতরে ভালো মানের একটা bedroom package দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, এইটার সাথেও কিন্তু এই 6 টেবিলের হচ্ছে ডাইনিং টেবিলে ফ্রি পাচ্ছেন, 6 সিটের, 6 চেয়ারে ডাইনিং টেবিল, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকছে।
তো এটার সাথে ফ্রি দিবেন কি কি? এটার সাথেও এই 6 সেটের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিবেন। আর কি ফ্রি আছে এটার সাথে?
এবং খাটের সাথে যা দেখতে পাচ্ছেন সব ফ্রি থাকছে, সম্পূর্ণ ফ্রি থাকছে।
আচ্ছা, এই চাদর বালিশ ম্যাটের সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু। আইটেম কি কি দিয়েছেন আপু?
আইটেম থাকছে কিং সাইজের একটা বক্স খাট, হ্যাঁ একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল এবং সাথে আরো সুন্দর একটা ওয়ার্ড্রপ, হ্যাঁ, এবং যে সাইড বক্স থাকছে একটা সুন্দর, হ্যাঁ, Full package.
আচ্ছা, একটা ফুল বক্স খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, এই এই যে দেখেন একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা থাকবে সাইড বক্স। এই হচ্ছে ফুল প্যাকেজ। এটা কি কেটে তৈরি করছেন?
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে আমাদের আকাশমণি কাঠের মধ্যে তৈরি করা হয়েছে এবং এটারও কিন্তু 30 বছরের গ্যারান্টি পাচ্ছেন, 30 বছর লিখিত গ্যারান্টি পাচ্ছেন।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এই প্যাকেজটার প্রাইস কেমন নিচ্ছেন?
এইটার প্রাইস থাকছে মাত্র 1,35,000 টাকা, 35,000 টাকা, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন,
মাত্র 1,35,000 টাকা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন। মাত্র 1,35,000 টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি,
এটার সাথে কিন্তু চাদর বালিশ ম্যাটের সহ এই যে 6 সেটের ডাইনিং থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রিতে।
তো কোনো বেড যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে কীভাবে কী করবে?
জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিবেন। আপনাদের হচ্ছে যে সেটটা নিতে চাচ্ছেন সেই সেটটার একটা ছবি দিবেন, স্ক্রিনশট নিয়ে ছবি দিলেও হবে।
আচ্ছা,
বেস্ট মিরপুর বেস্ট ফার্নিচারে জাস্ট এটা স্ক্রিনশট দিলে আমরা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবো, অ্যাডভান্স লাগবে না এবং ডেলিভারি চার্জ লাগবে না।
কোনো বিয়ের যদি আপনার শপে আসতে চায় সেক্ষেত্রে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং শপে যদি আসতে চান সেক্ষেত্রে হচ্ছে এটা location Mirpur 10, block D, road number 33, Mirpur best furniture.
Mirpur best furniture. এছাড়া বেশ স্ক্রিনে তো দুই দুটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু অপর ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারবেন। তো কথা বলাচ্ছি না, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।